বলতেছিলাম, তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াও? এই পৃথিবীটা আল্লাহ রাখবে না। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিব। এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি উল্টা পাল্টা করে দিব। এরে আজকে কত মানুষের জমি ফাঁকি দাও গো, ওজনে কম বেশি করো, ব্যবসার কাজে তুমি মানুষকে কষ্ট দাও, কত না তুমি অন্যায় পথে পা বাড়াইলা রে মানুষ। আল্লাহ কয় বান্দা শোন, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি পোড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে কত পানি, এই যে আপনাদের পাশে অপাশে সব জায়গা পানি। আল্লাহ কয় বান্দা, এই পানিগুলো পুড়ায়া আমি ছাই বানায়া দিব। এই জমিনের যত পানি আছে রে, সমস্ত পানিগুলো পুড়ে হবে ছাই। জমিনের যত মাটি আছে পুড়ে হবে তামা। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবী রাহমাতুল লিল আলামিনের ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন নাই জগতে, আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন বলতে। ও নবী ও, এই আমোয়াবাসীর আশিকেরা হইয়া দিওয়ানা, দুরূদ সালাম গো পাঠাই সোনার মদিনা, দুরুদ সালাম পাঠাই সোনার মদিনা। আমার দয়াল নবী বিহনে আপন বলতে, এরে মহব্বতের নবীর প্রেম যার অন্তরে আছে বলেন আমার আপন বলতে না এই সংসারে, আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই সংসারে। আমি ভেবে দেখি সব মিশে, আমি ভেবে দেখি সব মিশে, মিশে মায়ার সংসারে, আর মিশে মায়ার সংসারে, আপন বলতে আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন। ও নবী বাংলাদেশে মোদের বাড়ি, আপনি বহু দূরে, দাও দেখা দাও দয়াল নবী একটিবার আমারে, দাও দেখা দাও দয়াল গো নবী একটিবার আমারে, আমার দয়াল নবী বিহনে, আমার মায়ার নবী বিহনে, আপন বলতে কেহ নাই সংসারে, আমার আপন বলতে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। নবী গো, তামাম পৃথিবীর রহমত দিছে আল্লাহ আপনাকে। আমরা আশিক প্রেমে আপনার পরে কান্দি। কুল কায়নাতের রহমত আপনি, আপনার রহমত বিনে কোনো উপায় নাই, কোনো দরজা নাই। দয়া করে একটু রহমত ভিক্ষা দিবেন। আশিকদেরকে জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়ালা ইয়ানি।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা। এ মুসলমান, মৃত্যুর কথা বলতে যা কিছু কথা বলতে হয় গো, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী রহমাতুল লিল আলামিন, এই দুনিয়ার মধ্যে অসংখ্য নবী রাসূল আসলেন, অসংখ্য উম্মতেরা আসলেন, সবাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন। ফেরাউন নমরুদ কারণ কতই না মুসলমান ক্ষমতাবান নেতারা আসলেন, সবাই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন। আপনার মতো সলিমদ্দি কলিমদ্দি চলে যেতে হবে, থাকা সম্ভব নয় মুসলমান বাবারা। তবে নবীর প্রশংসা, নবীর গুণগান ছাড়া কোনো পথ নাই। নবীর ভালোবাসা প্রেমের মালা যদি গলায় পড়তে পারো, এই দুনিয়া আখিরাত দুইটাই কামিয়াব করতে পারবা। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ আমার বন্ধুরা, আমার শুই না লাও গো, দিলের কান্ডা লাগান শুনে নাও। ওরে মুসলমান, ঈসা ইবনে মরিয়াম আলাইহিস সালাম, মরিয়াম ডাক দে বলে, বাবা ঈসা রে, আমার প্রাণে কিছু ফল খাইতে চাই, একটু ফল আইনা দাও। ঈসা নবী কয়, মা তোমার জন্য ফল আনবো, একটু দেরি করো, অপেক্ষা করো। ফল আনতে চলে গেলেন সন্তান, ফল আনতে চলে গেছে। এর মধ্যে আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করেছে। সালাম দেয়, আসসালামু আলাইকুম মরিয়াম। মরিয়াম কয়, আলাইকুম আসসালাম, কে রে তুমি, তোমারে তো চিনলাম না। মরিয়ামকে ডাক দে বলে, আজরাইল, ও মরিয়াম, তুমি কি জানো না আমি এমন একজন ব্যক্তি, এই পৃথিবীর মধ্যে প্রত্যেকের কাছে একবার আমি আসবো, প্রত্যেকের কাছে আমি আসবো। আমি মালাকুল মাউত, মরিয়াম রে, এখনই তোমার বিদায় নেওয়া লাগবে। মা মরিয়াম ডাকতে বলে, আজরাইল রে, আমারে তুমি নিতে আইছো, আমি যাব, তবে একটু ধৈর্য ধরো, একটু সময় আমারে দাও। আমার একমাত্র কলিজার রত্ন, কলিজার ধন আমার ঈসা নবী আমার জন্য ফলের সন্ধানে গেছে জঙ্গলে, কিছু ফল আনতে যাবে আমার ছেলে। আয়া যদি দেখে রে আমি দুনিয়ার মধ্যে নাই, আমার কলিজার টুকরা ঈসা পাগল হয়ে যাবে। কত সন্তান চাকরি করতে গেছে, বাবার মরা মুখখানা দেখে, বাবার মায়ের মরা মুখখানা দেখে। আবার অনেকেই বিদেশের জমিন থেকে বাবা মায়ের মরা লাশটা দেখতে পায় না রে।
কত মানুষ আমেরিকা, লন্ডন, সৌদি আরব, মালয়েশিয়ার জমিনে পড়ে আছে, বাড়ি এসে দেখে আদরের মা নাই, আদরের বাবা নাই। বাবা মা তো অনেক শখ করে পাঠাইল সন্তানের, সন্তান টাকা কামাইবে, ওই সন্তান টাকা কামাইবে, টাকা কামানোর জন্য পাঠাইছে, সংসার শান্তি হবে, সংসারের মধ্যে সুখ আসবে। কিন্তু ছেলে দেশে ফিরে এসে দেখে মা নাই, দেশে ফিরে এসে দেখে বাবা নাই। যখন এয়ারপোর্টে নামে, নেমে জিগায়, ও ভাই মা কেমন আছে রে? বলে, ভাই তোর কাছে আর মিথ্যা বলবো না, মা আর দুনিয়ার মধ্যে নেই, বাবা আর দুনিয়ার মধ্যে নেই। এইরকম কত মানুষ আব্বা মারে হারায়া ফেললাম। ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালাম কান্দার বলে, আজরাইল তুমি আমারে নিয়ে যাবে, বাধা দিব না, তুমি আমারে নিয়ে যাবে, আমি ভয়ও পাই না, কারণ যেতে যেহেতু হবে অবশ্যই যেতে হবে, একটু সময় আমারে দাও, আমার কলিজার টুকরা ঈসা আলাইহিস সালাম আসবে, একটা নজর আমার মারলাম, আমি মার সঙ্গে কথা বলবে, আমার সন্তানের একটু বুঝ দেয়া পর এরপরে আমার জানটা তুমি নিয়ে যে রুটা নিয়ে যাও, একটু সময় দাও। আজরাইল ডাকতে বলে, মরিয়াম, মরিয়াম রে, আমি আজরাইল, আমার মাওলার হুকুম ছাড়া একটা কদম একটা সেকেন্ড আমি নড়তে পারি না। আমি আজরাইলের হুকুম আছে এখনই তোমার রুহটা নেওয়ার জন্য আমি একটা সেকেন্ড সময় আর দিতে পারবো না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে জোরে চিল্লা বলো আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ। মরিয়াম ডাকতে বলে, আজরাইল যদি আমাকে সময় না দিবে তাহলে নিয়ে যাও, আর তোমারে বাধা দিব না, তুমি আমার নিয়ে যাও। আজরাইল সাল্লাম মরিয়াম আলাইহিস সালামের রূহটা বাইর করলেন। আর মরিয়াম দুনিয়ার জগতে পড়ে গেলেন। সন্তান ফলগুলো নিয়ে সন্তান এসে দেখে মা ঘুমায় আছে ঘরের দরজার মধ্যে। চিন্তা করে, আরে মা ঘুমাইলো, মাকে ডিস্টার্ব করবো না। কিছু সময় বিলম্ব হলো। চিন্তা করে, জনম দুঃখিনী মা, আমি তো ঘরের মধ্যে ফিরলে আমার মা কোনোদিন ঘুমায় না, আজকে কেন ঘুমায়? মা কি চির ঘুম ঘুমাইছে, একটু দেখে আসি যাইয়া। যে ডাকতে বলে, মা মা গো, মা জননী আর কথা বলে না, একটা চিৎকার মেরে ডাকতে বলে, মালিক তুমি আমার মারে নিয়ে গেলা, জীবনের শেষ কথাগুলো বলতে পারলাম না। কে আমার আদর করবে, কে আমার ভালোবাসবে, কে আমার কোলে নিবে, কে আমার বুঝাইবে? আল্লাহ, আমি যে মাকে ছাড়া কেমনে থাকবো? আল্লাহ আল্লাহ। আর মা আমার কাছে ফল খাইতে চেয়েছে, আমি ফল নিয়ে আসি গো আল্লাহ। এই ফলের জাকা নিয়ে দাঁড়াই রইলেন শিওরে। ডাকতে বলেন, আল্লাহ তুমি এই মুহূর্তে আমার মাকে তুমি জিন্দা করে দাও, আমি মায়ের সঙ্গে দুটি কথা বলবো। মা বিহনে আমি বাঁচতে পারবো না, মা বিহনে আমি চলতে পারবো না। মা বলে একটা চিৎকার মেরে ঈসা নবী ডাকতে বলে, আল্লাহ আমার মাকে তুমি একটু উঠায় দাও, জিন্দা করে দাও। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের মাকে ঈসা নবী ডাক দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর মায়ের রূহটা ফেরত দিলেন। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। ঈসা নবীর মা জিন্দা হইয়া ডাক দে বলে, বাসা ফল নিয়ে আইসো দাও। ফলের জাকা দেখিয়া অত্যন্ত খুশি হলেন জনম দুঃখিনী মা। ঈসা নবী কয়, মা গো, আর দুনিয়ার কোন ফল তোমার কপালে নাই, দুনিয়ার ফল আর খাইতে পারবে না গো মা। মা, এই দুনিয়ার ফল খানা তোমার বন্ধ হয়ে গেছে মা। একটু মাত্র তোমার আমি জাগাইলাম, তোমারে জাগাইলাম আল্লাহর দরবারে বলে কথা বলে। আমি একটু জানতে চাই, তুমি একজন নবীর মা, তুমি একজন সতী সাথী নারী, একজন আল্লাহওয়ালা নারী। মা গো, তোমার রুহটা আজরাইল কেমনে তোমার রুহটা বাইর করেছে এটা জানার জন্য শুধু তোমার আমি জাগাইছি গো মা। আজরাইল কেমনে নিচে তোমার রুহটা আমাকে একটু বলো। ঈসা নবীর মা দর দর করে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, ঈসা রে, এই দুনিয়ায় তোকে আনতে যাইয়া, এই দুনিয়ার আলো বাতাস দেখানো, যখন দুনিয়ার মধ্যে তুমি আগমন করেছিলে, তোমার ডেলিভারি হওয়ার সময় যত কষ্ট না হয়েছিল গো, এর চাইতে যে কত কষ্ট আমি পেয়েছি আমি মরিয়াম বলতে পারি না। ওই মালাকুল মউত আমার সনে মনে হয় ভালো ব্যবহার করে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি, এই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি, একটু জোরে জোরে বলা যাবে না? বলেন, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলে আজরাইল তাড়াতাড়ি যাও, ঈসা নবীরে আমার নবী স্মরণ করছে, তাড়াতাড়ি যাও। আজরাইল সালাম চলে আসছেন ঈসা নবীর কাছে, সালাম দাও, আসসালামু আলাইকুম হুজুর, আপনার কদমের মধ্যে আমি হাজির। বলে আজরাইল রে, আগে বলো আমার মায়ের রুহটা তুমি কেমনে বাইর করলাম? আজরাইল বলে, নবী গো আপনি জানেন এই পৃথিবীর সকলের জান বাইর করার সময় আমি দুনিয়ার মধ্যে আগমন করি না, একমাত্র ইমানদারের জানটা আমি বাইর করার জন্য জমিনের মধ্যে আসি। কাদের জন্য? মুমিনদের জন্য, যাদের জন্য একটা নয় দুটি নটটা জান্নাত খোলা আছে। আল্লাহ বলেন মুমিনিন, আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি একটা জান্নাত। এই জান্নাতি মানুষদের রূহটা বাইর করার জন্য, ঈমানদারের রূহটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি। ডাকতে বলে আজরাইল, ডাকতে বলে আল্লাহ নবী, আমি এত বড় দানব গো, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা, এই জমিনের সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয়, একটু পানি জমিনের মধ্যে গড়াইয়া পড়বে না। আজরাইল কত লম্বা, কত চওড়া, কত বড়, কত বড় দানব। এই পৃথিবীর সাগরের পানি, সমুদ্রের পানি গুলো যদি তার মাথায় ঢেলে দিয়ে হয়, এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না রে মুসলমান। আমি এত বড় দানব নবী গো। বলে আমার মায়ের রুহটা তুমি কেমনে বাইর করলা বলো? বলে হুজুর আপনার মা রুহটা বাইর করেছি, শুধু মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার মায়ের রুহটা আমি এমনি বাইর করেছি, কোনো কষ্ট দিই নাই, শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম।
ঈসা নবীর মা ডাক দে মারিয়াম আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা মা, বাবা ঈসা রে, এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, বাবা ঈসা রে, যারা মরণের সময় যাদের একটা অঙ্গ পড়ে যায়, যাদের জিহ্বা বড় হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের জানাজা পড়লা, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের দাফন কাফন করাইলা রে মুসলমান। কত মানুষের দেখেছি জিহ্বা গালের ভিতরে দেওয়া যায় না, চোখ দুটি বন্ধ করা যায় না, মুসলমান পায়খানা প্রস্রাব করে দেয়, হাত পা বেঁকা হয়ে যায়, ওই হাত পা বেঁকা হয়ে যায়, সোজা করা সম্ভব নয়, রশি দিয়ে বেঁধে রাখে, তুতো দিয়ে, মুসলমান শুনে রাখো, কাপড় দিয়ে বেঁধে রাখে, পাটা সোজা করতে যায়, সোজা হয় না। ওই মৃত্যুটা কত কঠিন হয়। তাহলে এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কোরআনের সব আয়াত তুমি অস্বীকার করতে পারো, একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা কারো নাই। সেই আয়াতটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এইটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা কারণ নাই। রাসূল পাইলা ইয়া মাউত, একবার যদি আল্লাহর মাহবুব বান্দা হইতে পারো গো, এই দুনিয়ার মধ্যে তুমিও আমার, তুমি আমার, এই দুনিয়ার মধ্যে তোমার মরণটা হবে ধন্য। রাসূল বলে লা ইয়া মাউত, তাদের মৃত্যু নাই। এই সাদের গম ঘুমাইবা, এমন ঘুম ঘুমাইবা, জান্নাতের মধ্যে ঘুমাইবা। এই বান্দা, দিলের কান্না।